আর আজকে যে দাম নিলেন এই দাম আপনি জুর করে নিছেন কাস্টমারকে আমি আপনার ভিউয়ার্স যারা আছে এদেরকে বলে দেব যে রাহাত ভাই দাম জুর করে নিয়ে কমায় দিয়ে দিছে ছাব্বিশ দুই দুই হাজার পঁচিশ তাই লিটার বয়স্ক দিন কাস্টমার দেখবে ভালো করে ভিডিওতে আমরা দেখাই দিচ্ছি বিয়াল্লিশ হাজার টাকায় দশ বছরের কাগজ করা সিলেট বিআইটির নাম্বার এটা শুধু আলি সম্ভব পঁয়ত্রিশ হাজার টাকায় তিনটি বাইক দিব ভিউয়ার্স আমাদের জন্য দোয়া করলে আর আপনার ফেসবুক পেজ দেখলে শেয়ার করলে কমেন্টস করলে হয়ে যাবে আলী মোটরসের লাভ লাগবে না ইনশাল্লাহ কম লাভেই আমরা সব সময় রাহত বলকের ফেসবুক পেজে ভিডিও এবং বাইক আপনাদের পছন্দের বাইক আমরা দিয়ে দেবো ইনশাল্লাহ ইনশাল্লাহ আমি কিছুক্ষণ আগে আসলে শুনছিলাম যে আলী ভাই দুই একটা বাইকের কথা বলতেছেন যেগুলো হচ্ছে আসলে ইচ্ছাকৃতভাবে উনি বিক্রি করেন নাই এই জন্য যে আমরা আপডেটটা সাথে এই কালেকশনগুলো ওনাদেরকে দেই ওনার শোরুমে যে কালেকশনগুলো থাকে খুব দ্রুত সেল হয় আপনারা আজকের ভিডিওতে যে বাইক গাড়িগুলা দেখবেন নতুন এবং পুরাতন মানে নতুন বলতে আমরা বলছি ব্র্যান্ড নিউ কন্ডিশনের কম রানিং চলা এরকম ওনাদের ওনাদের একটা শোরুমে রাখা হয়েছে নিউ আলি মোটরসে আর আলি মোটরসে হচ্ছে আপনার কম দামে যে গাড়িগুলো রয়েছে আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন এই কালেকশনে আপনারা পাবেন দুইটাই পাবেন ঠিক আছে সো কোনো সমস্যা নয় বাজেট কোনো ম্যাটার না আপনার পছন্দের বাইকটা আপনি এখান থেকে সিলেক্ট করবেন ফোন দিবেন অথবা সরাসরি শোরুমে এসে গাড়িটা নিয়ে যাবেন আপনার সাধ্য অনুযায়ী আপনি কল দিতে পারেন এই মোটরসে অ্যাড্রেসটা হচ্ছে সুনামগঞ্জ জেলা দুয়ারা জেলা নরসিংপুর বাজার সম্পূর্ণগরি সাতক থেকে ব্রিজ থেকে নেমে টুল দিয়ে হাতের ডাইন ছেটে চার কিলোমিটার নরসিংপুর বাজার চার কিলোমিটার হবে সাড়ে চার কিলোমিটার হবে আমরা আসলে কনফার্ম বলতে পারি না যে রাস্তা কিন্তু ক্লিয়ার থেকে যাতায়াত গোবিন্দগঞ্জ থেকে যাতায়াত জগন্নাথপুর থেকে আমাদের এভেলেবেল কাস্টমার প্রতিদিনই আসেন আলহামদুলিল্লাহ এখন বলেন রাস্তাটা অনেক সুবিধা হয়েছে ভালো হয়েছে ভালো হয়েছে একটা জিনিস না বললেই নয় রাহাত ভাই যেটা আমরা মনে করি যে কিস্তিতে যে বাইকগুলো কাস্টমার কিনে আপনি সুদ দেওয়াটা একজনকে অপরাধ নেওয়াটাও অপরাধ কিস্তির বাইকগুলো আমরা দেখে থাকি অনেক পেয়েছে নিউ মাড মডেলের বাইক একদম ফ্রেশ নতুন বাইক সেকেন্ড হ্যান্ড শোরুম আবার নতুন বাইক কিস্তিতে দিচ্ছে এটা কিন্তু কাস্টমারের জন্য একটা খুবই প্রশ্নকর আমাদেরকে অনেকেই কমেন্টস করেন যে ভাই এটা কিভাবে সম্ভব আপনারা বাইক দিতে পারছেন না পনেরো ষোলো বছরের ব্যবসায়ী হয়ে নতুন বাইক কিস্তিতে আরেকজন সেকেন্ড হ্যান্ড শোরুমে নতুন বাইক দিচ্ছে কিভাবে এটা আপনারাই বুঝে নেন হয়তো ওনার কোনো ইয়া আছে নতুন শোরুম থেকে এনে উনি কিস্তিতে দিচ্ছে বা ওনার কোনো সেকেনাল বাইক রিপেয়ারিং করে নতুন করে দিচ্ছে এটা কাস্টমাররাই বুঝবে আমরা আসলে আমরা এই কমেন্টসগুলোর সঠিক উত্তর দিতে পারতেছি না এটার জন্য দুঃখিত আর যে বা যারা বাইক কিনবেন মিটার দেখে ভালো করে চাবি লাগিয়ে আধা ঘন্টা টেস্ট ড্রাইভ দিয়ে আলি মোটরস থেকে কিনেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিনেন আপনার টাকায় আপনি বাইক কিনবেন ভালো করে দেখে কিনবেন আমরা কথা না পারিয়ে কালেকশনে চলে যাবোই শুরু থেকেই কম দামে দেবেন জি শুরু থেকেই একদম কম দামে বাইক দিয়ে দিব আলি ভাই আলিবাইয়ের ভিডিও যারা দেখে অবশ্যই আশা করে বসে যে আলিবাইয়ের কাছ থেকে ভিডিও আসলে একটা বাইক নেব। নেবো এরকম আপনার ভিডিও পোস্ট করার পরে দশ ঘন্টায় দশটা বাইক বিক্রি হয়ে যায় আলহামদুলিল্লাহ এটা কিন্তু আমরা ফেসবুক পেয়ার যারা আছে আমরা আলি মোটরসের এর সেল আপডেটটা নিউ কালেকশন নিউ আলি মোটরসে থাকে আর আলি মোটরসের নিউ কালেকশন থাকে আমরা কিন্তু দুটি পেজ রয়েছে দুটি শেয়ারের জন্য আর আপনার পেজ তো রয়েছেই অবশ্য বিশেষ পেজ এটা রাহেদ বলক ফেসবুক পেজ ফলো করবেন আর আজকার ভিডিও শুরুতেই যেটা বলছি আমরা এই শোরুমের বাইকের জন্য পাঁচশো টাকার তেল ফ্রি আলি মোটরসের বাইকে পাঁচশো টাকার তেল ফ্রি আর নিউ নিউ আলি মোটরস থেকে একটা করে হেমলেট ফ্রি ওকে নাইস নাইস যেহেতু দামি গাড়ি এই জন্য হেমলেটটা দিলে ভালো লাগে আপনি দেখেন দশ বছরের রেজিস্ট্রেশন করা এটা ফ্যাশন প্লাস আচ্ছা দশ বছরের রেজিস্ট্রেশন করা ফ্যাশন প্লাস স্ক্রুপের চাক্কা দুই হাজার পাঁচ ছয়ের মডেল দশ বছরের রেজিস্ট্রেশন ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ড সিলেট বিআইটির নাম্বার আচ্ছা ডিজিটাল নাম্বার প্লেট স্মার্ট কার্ড সিলেজ বিআইটি নাম্বার আর হচ্ছে আমরা গাড়িটার দাম কত আমরা দুটি গাড়ি আপনাকে 42000 টাকা দিচ্ছি দুইটা গাড়ি দেব এটা 42000 এটা 42000 আচ্ছা এটা এটা ওয়ান্টেড শোরুম পেপার ফ্যাশন প্রো ডিজিটাল মিটারে সেলফ স্টার্ট ওকে ফ্যাশন প্রো জি 42000 টাকা ফ্যাশন ওয়ান টেস্ট আচ্ছা 42000 টাকা 10 বছরের কাগজ করা সিলেজ বিআইটি নাম্বার ওকে এটা শুধু আলী ভাইয়ের সম্ভব 35000 টাকায় তিনটি বাইক দিব আর বলকের সাথেই থাকুন বলকটি দেখতে থাকুন ফেসবুক পেজ শেয়ার করুন আর বাইতিরিশ হাজার টাকায় তিনটা বাইক দিয়ে দেবো আচ্ছা এটা এইটা হচ্ছে আপনার টিভিএস দেখতে পাচ্ছি মাহিন্দ্রা দেখতে পাচ্ছি আর প্লাটিনা দেখতে পাচ্ছি প্লাটিনা দুই হাজার পনেরো মডেল মাহিন্দ্রা দুই হাজার আঠারো মডেল মেট্রো দুই হাজার চোদ্দোর মডেল ওকে পঁয়ত্রিশ হাজার টাকায় পঁয়ত্রিশ হাজার পঁয়ত্রিশ হাজার এইটা পঁয়ত্রিশ হাজার এটা পঁয়ত্রিশ হাজার এইটা এটা অবশ্য আলিবাই পারে ওকে ওকে নাইস আপনি দেখেন এই শোরুমে তিন লক্ষ চার লক্ষ টাকার গাড়ি নাই শোরুমটা কিন্তু ভরপুর এরকম কালেকশনের জন্য আলিমের কাছে অনেক দূর দূরান্ত থেকে কাস্টমার আসে আমাদের কুরিয়া সার্ভিস চালু আছে কুরিয়াতে বাইক নিতে পারেন কোনো সমস্যা নেই ওকে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারেন এটা শোরুম ব্যাপার এটা শোরুম পেপার এটা শোরুম ব্যাপার মানে অন টেস্ট অবস্থা ওয়ান টেস্ট টাকায় বাইক পাচ্ছেন আলিবায়ের দোকানে এর আগে সেলফ স্টার্ট কি কেস্টার্ট আয়ের আগে হচ্ছে আমরা পঁয়তাল্লিশ হাজার জি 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 পঁয়তাল্লিশ হাজার টাকায় দিচ্ছি তার পাশাপাশি হচ্ছে আপনার এটা আহ আরেকটা দেখতে পাচ্ছি প্লাতিনা ওয়ান টেস স্বরূপ ব্যাপারে দশ বছরের কাগজ করা পালসার কাস্টমার পালসার নিবে না প্লাটিনা নিবে সেটা কাস্টমার নির্ধারিত করে আপনি দুইটাকে একসাথে মিলে একসাথে মিলে মিলে জুড়ায় জুড়ায় গাড়ি ভাই সব সময় দিয়ে দেয় আর এই দুইটাকে কেন একসাথে পালসারের সাথে প্লাটি পালসারের সাথে প্লাটিনার দামের ম্যাচিং দেখে এই জন্য মাত্র 50000 টাকায় 10 বছরের কাগজ সিলেট বি আইটির নাম্বার করা পালসার একদম হুবহু হুবু কালার ম্যাচিং করা আছে গাড়িটা টাঙ্কি একদম ফ্রেশ আচ্ছা আচ্ছা মিটার শ সম্পূর্ণকে সেলফি স্টার্টলি ভাই ছাড়া বাংলাদেশের কোথাও আপনি

মানে মেজর কোন কাজ নাই না আউটলুকিং কোনো কাজ নাই ইঞ্জিনেও কোনো কাজ নাই গাড়ি আসবে আপনার কাস্টমার আধা ঘন্টা চালাবে তারপরে টাকা দিবে টিভিএসের মেট্রোপ্লাস আর আমাদের কাছে টিভিএস অ্যাভেলেবেল রয়েছে যেটা ডিটেলস না বললেই নয় দু হাজার একুশ থেকে শুরু করে দু হাজার ষোলো থেকে শুরু করে একুশ একুশ থেকে চব্বিশ চব্বিশ থেকে পঁচিশের মডেল মেট্রোপ্লাসকে দেখিয়ে দিয়ে দেবো এটা হচ্ছে ওরলি গ্রামাঞ্চল টিভিএসের গাড়িটা একটু বেশি চলে আমাদের কালেকশনে আমরা এই আপনি মুদির দোকানে প্রতিদিন দেখবেন চিনি আর পেঁয়াজ রসুন বিক্রি হচ্ছে আর আলি মোটরস থেকে প্রতিদিন ছোটো গাড়ি বিক্রি হচ্ছে দুইটা পাঁচ ছোটো গাড়ির কালেকশন অ্যাভেলেবেল প্রতিনিয়ত আলিবাই এখানে থাকবেই থাকবে টিভিএস মেট্রো প্লাস দুই হাজার একুশের মডেল আটত্রিশ হাজার কিলোমিটার চলা আটত্রিশ হাজার ওয়ান টেস শোরুম পেপারে পঁচাত্তর হাজার আশি হাজার টাকায় দেবে না আলিবাই একবারে সাতষষ্টি হাজার টাকায় দিয়ে দেবে একুশের মডেল ডিজিটাল মিটার সেলফ ওকে ব্রেকিং ওকে একশো টাকার কাজ থাকলে দুইশো টাকার সাথে ফ্রি ওকে নাইস নাইস চমৎকার আলিভাই আমরা এই পাশে যদি আসি আপনি এটার দামটা ফ্যাশান এস প্রো ওয়ান টেস্ট ও কাগজ করা টিভিএস মেট্রোপ্লাস দুইটা আপনাকে একই দামে দিয়ে দেব আচ্ছা দুইটা আলিবারি মানে জুড়ায় জুড়াই গাড়ি আচ্ছা ওকে ওকে তাহলে মেট্রোপ্লাস আর ফ্যাশন এক্সপ্রেস সিলেট ভিআইটিন নাম্বার করা দুই বছরের কাগজ ডিজিটাল প্লেট সহ। টিপিএস মেট্রোপ্লাস দু হাজার বিশের মডেল একদম ডিজিটাল মিটার শো সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনের বাইক ফ্যাশনেস প্রো ওয়ানটেস্ট শোরুম ব্যাপারে বাংলাদেশ যে কোনো বিআইটি নাম্বার করতে পারবেন কোনো সময় চালাই ওকে এটার দাম হচ্ছে মাত্র ষাট হাজার এটার দাম হচ্ছে ষাট হাজার কাগজ করা নিবে কাস্টমার না ফ্যাশন প্রো হাইডলুক বেড়ে গেলে নিবে ওয়ান এটা হচ্ছে কাগজ করা ষাট হাজার টাকা কাগজ করা মেট্রো প্লাস আর এটা টেস্ট ওয়ান টেস্ট আরও দুইটা বাইক আপনাকে পঞ্চাশ হাজার টাকায় দিয়ে দিবে ভাই আরও দুইটা চুড়ায় চুড়ায় গাড়ি দেবে আলি মোটরস এটার নামই হচ্ছে আলি মোটরস ওকে আপনি সবসময় একটা জিনিস ফলো করবেন রাহাত ভাই ভিডিও যদি কাস্টমার লম্ব হয় আলি মোটরসের ভিডিওটা দেখে বেশি দুই মিলিয়ন দেড় মিলিয়ন ভিউ হয়ে যায় অ্যালি মটরসের ভিডিও আপনি করলেই কি রে ভাই আপনার হাতে কি জাদু আছে নাকি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ মিলিয়ন তো দিনেই হয়ে যায় মডেল টাকায় ডিসকভার মডেল মডেল আপনার কাস্টমার কোনটা মাত্র টাকায় দুটি বাইক আমরা এই দুইটা গাড়ি হচ্ছে আমরা পঞ্চাশ টাকা দিয়ে দিচ্ছি ঠিক আছে ব্যাপার এটা আঠারো মডেল ওয়ান টেস্ট পেপার টিভিএস মেট্রো প্লাস ডিজিটাল মিটার হাইট ব্রেকিং সম্পূর্ণ ওকে কোনো গাড়িতে কাজ থাকলে আলি ভাইকে বলবেন কল দিবেন ম্যানেজারকে বলবেন না কথা বলার প্রয়োজন নাই উনি ম্যানেজার উনি চাকরি করতেছে আমার প্রতিষ্ঠানে ওনার সাথে আপনার কথা বলে যদি ভালো না লাগে আলি ভাইকে নক করবেন আলি ভাই একটা নাম্বার আমাদের এক নাম্বারে ইমু হোয়াটসঅ্যাপ সব কিছু আছে। চমৎকার আমরা প্রতিবারই দিয়ে থাকি একটা নাম্বার দুটি নাম্বার দেয় একটা দোকানের নাম্বার একটা আলিবাইয়ের সাথে মিস কল মারলে ব্যাক করি নাম্বার কেউ কমেন্টস করলে আপনি রিপ্লাই করেন আমিও রিপ্লাই করি চমৎকার আমাদের প্রতিষ্ঠানের জন্য আমরা সর্বক্ষণ খেটে যাচ্ছি কেননা কাস্টমার হচ্ছে লক্ষ্মী কাস্টমার আসলে আমি বেশ খুশি হই গাড়ি নেওক বানানোক এটা বড় কথা না আলী মোটরস সুদি আসছে উনি উনার জন্য শুভকামনা একদম নতুন গাড়ি দেখ কেউ সেকেন্ড কৃষ্টি থেকে বাইক কেনার অপরাধ হচ্ছে আপনি লাভ তাকে দিলেন আপনি দিলেন তার প্রতিদিন ফয়সালা করে নেন পাঁচ টাকা করে নেন পাঁচশো টাকা করে নেন এক হাজার টাকা করে নেন এটা চালাবেন আপনার জন্য ভালো আপনি প্রবাস থেকে আসছেন দেড় লক্ষ টাকার বাইক কিনলেন আপনি দুই লক্ষ টাকার বাইক কিনতে পারবেন কিন্তু আপনার দেখা গেছে টাকার সমস্যা আপনি কেন কৃষ্টিতে বাইক কিনবেন ওকে কেন লাভ দিবেন আর আপনি তিন মাসের ছুটিতে আসছেন ভাড়া বাইক নিয়ে চালা কেন আপনি কিস্তিতে লাভ দিয়ে বাইক নেবেন ক্যাশ টাকা দিয়ে বাইক নেন দশ হাজার টাকা অ্যাডভান্স করেন আলি বাইর এখান থেকে এক মাসের জন্য নিয়ে যান তিন মাসের জন্য নিয়ে যান সমস্যা নাই ভাড়া একদম সীমিত রয়েছে আমাদের এখানে আমাদের আগের যেটা চালু হলে রাত বলকে যেটা চালু করেছিলাম পাঁচ বছর আগে এটা এখনো বহাল রয়েছে ছোট বছরের রেজিস্ট্রেশন করা হয় এইচ এফ ডিলাক্স পানির দাবে দিব আচ্ছা এইচ এফ ডিলাক্স সত্তর হাজার পঁচাত্তর হাজার আশি হাজার আপনি বলেন কত আরে ভাই বলে দেখেন না কত আপনি দিয়ে দিব আজকে চল্লিশ চল্লিশ হাজার টাকা দশ বছরের রেজিস্ট্রেশন করা তাহলে আপনার কথাই থাকুক পঁচপান্ন হাজার টাকায় দশ বছরের কাগজ করা ডিলাক্স এই চেপ ডিলাক্স সিডি ডিলাক্স না এই চেপ এই যে দেখেন এই চেপ ডিলাক্স আমরা সম্পূর্ণ কাজকাম কাজ কাম করে ভিট করে রেখেছি আরও লাগলে আরও করে দিয়ে দেবো দশ বছরের কাগজ সুনামগঞ্জ বিআইটির নাম্বার ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড মাত্র পঁচপান্ন হাজার টাকায় আলিবাই দিচ্ছে ওকে ওকে নাইস আপনারা দেখেন এই শোরুমে আমাদের চাই পাঁচ লক্ষ টাকার গাড়ি কিন্তু গাড়ি শোরুম ভরে গেছে টাকা পাঁচ লক্ষ টাকা আছে মাত্র এখানে এইটাই হচ্ছে আলী মোটরস এইটাই হচ্ছে আলী মোটরস দুয়ারা উপজেলা নরসিংহপুর বাজার সুনামগঞ্জ জেলার ভিতরে আপনারাই কমেন্টস করবেন আলী ভাই কি এক পিস না কেউ আছে হাতে কাগজপত্র নিয়ে নতুন শোরুমে কাইনি ভাই নিউ আলী মোটরসে নিউ কালেকশন যেহেতু এই জন্য আপনি একটু ভালো করে দেখান একটা জিক্সার আমরা পঁচিশের মডেল জিক্সার আপনি এই পর্যন্ত এই কালেকশনে দিয়েছেন পঁচিশ মডেল পঁচিশ মডেল আপনি দেখেন ছাব্বিশ দুই দুই হাজার পঁচিশ তাইলে এটার বয়স কয়দিন কাস্টমার দেখবে ভালো করে ভিডিওতে আমরা দেখাই দিচ্ছি গেট পাসের মধ্যে মডেল দেখাইছি ফারিয়ানা কর্পোরেশন সুনামগঞ্জের সৌরভ ব্যাপার বাংলাদেশ যে কোনো বিআইটির নাম্বার করতে পারবেন কোনো সমস্যা নাই এটা হচ্ছে আপনার গেট পাস গেট পাসের মডেল কত এটা আমরা দেখিয়ে দিচ্ছি ষোলো পঁচিশ পেজের একটা দুই হাজার এই যে দেখেন দুই হাজার পঁচিশের মডেল গেট পাসে কনফার্ম দুই পঁচিশ মডেল আমরা এই শুধু আলি মোটরসে কালেকশন করেছি আমরা তো গ্রাম অঞ্চলের শোরুম এটা আপনি ডিটেলস ভালো করে সুন্দর করে আপনার যারা ফেসবুক ভিউয়ার্স আছে তারা অবশ্যই জানে মাত্র আপনার পনেরোশো কিলোমিটার চলা বাইক দেখেন একটু পনেরোশো কিলোমিটার চলা আমি একটু সামনের টায়ারটা দেখাবো আমি একটু আপনার মিটারটা ওকে করে দিচ্ছি যেহেতু এটা তেলের মিটার না এটা ইয়ার মিটার আসছে আপনার কিলোমিটার কিলোমিটারটা আমি একটু ওকে করে দিতেছি আপনাকে জি পনেরোশো কিলোমিটার পনেরোশো কিলোমিটারের বাইক আমরা কালেকশন করেছি আলি মোটরসে নিউ আলি মোটরসে আপনি আমরা নিউ আলি মোটরস উদ্বোধন করেছি আপনার একুশে ফেব্রুয়ারি এই পর্যন্ত আমরা নিউ আলি মোটরস থেকে প্রতিদিন তিনটা চারটা বাইক বিক্রি করতেছি নিউ আলি মোটরস থেকে এই জন্য সুপার ফ্রেশ কন্ডিশনের বাইকের জন্য আমরা আলাদাভাবে একটা শোরুম করেছি সেটা আমরা কথা কাজে মিল রেখেছি কাস্টমারকে আপনি দেখেন দুই হাজার পঁচিশের মডেল বাইক কালেকশন করছে আলী ভাই পনেরোশো কিলোমিটার চলা গাড়ি আপনার কাস্টমার যদি দুই লক্ষ সাত হাজার টাকায় মার্কেট থেকে কিনে তাহলে ডেকোরেশন করতে হবে পাঁচ হাজার টাকা এটা দুই সাইডের দুইটা পাওদানি লাগানো আছে আপনি একটু ভালো করে দেখান এই যে দেখেন সাইলেন্সারের উপরে কভার লাগানো আছে হাইড্রলুকের তিনটা লাগানো আছে তাহলে আমরা যদি এক লক্ষ বিরানব্বই হাজার টাকা এই বাইক দেই তাহলে কি আর মনোটন কেনার জন্য সিলেক্স যাবে আপনি কত দিয়ে আপনি কত বিক্রি করবেন এক লক্ষ টাকা একবারে টাকার হ্যামলেট আপনার ভিডিও দেখলে আচ্ছা দুই হাজার মডেল এটা দুই হাজার তেইশের মডেল দশ বছরের রেজিস্ট্রেশন দুই লক্ষ ছয় হাজার টাকা শোরুমে শোরুমে আর ডেকোরেশন সহ দুই লক্ষ দশ হাজার টাকা ডেকোরেশন সহ মানে ডেকোরেশন খরচ আছে চার পাঁচ হাজার টাকা জিক্সার কিনলেই আপনি ডেকোরেশন করাইতেই হবে একটু একটু কিছু দেন একটু অল্প কিছু দেন ওই সাতানব্বই হাজার টাকা বলবো আপনাকে বিরানব্বই হাজার টাকা বললাম এরপরে অল্প দেব সতেরোশো নব্বই টাকার বাইকের সাথে একটা করে হ্যামলেট ফিরেছে নিউ আলিমোটর্সে সেটা তো ভিডিওতে আলি ভাইয়ের এখানে একটা যুক্তি আছে যে উনি হেলমেটগুলো ভালো হেলমেট দিচ্ছে আপনি দেখেন কোম্পানি সহ আগামী ভিডিওতে আমরা যেটা দেখাইছিলাম সেটা কি আমরা দিছি না কাস্টমারকে পঁচিশটা হ্যাললেট দিয়েছি এই যে দেখেন এবার সতেরোশো নব্বই টাকায় একদমের হ্যামলেট আমরা শুধু কাস্টমারের সুবিধার্থে এটা আছি প্রতি বাইকের সাথে কালার ম্যাচিং করে একটা করে হেমলেট ফ্রি কাস্টমার যেটা চায় এটাই নিতে পারবে আমাদের ওখানে আমরা যেটা বাইক থাকে ওখানে ওইটা হেমলেট ওখানে রাখি কাস্টমার দেখা পছন্দ করে নেয় যে যে কালার নিবে আমরা ওটা দিয়ে দিব। শোরুমের প্রতি বাইকের সাথে একটা করে হেমলেট ফ্রি আলি মোটরসে পাঁচশো টাকার তেল ফ্রি দশ বছরের রেজিস্ট্রেশন করা ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ড তেইশের মডেল তেইশ থেকে তেত্রিশ পর্যন্ত কাগজের মে আচ্ছা তেইশের তেইশের মডেল কনফার্ম মডেল আমরা ওই পিছনের লেন্জাটা লাগিয়ে দিব এটা এখন আমাদের হাতে নাই নাম্বার প্লেট লাগানো আছে কাগজপত্র কি বলছেন ওয়ান দশ বছরের রেজিস্ট্রেশন করা তেইশের মডেল দশ হাজার কিলোমিটার চলা আচ্ছা দশ হাজার কিলোমিটার চলছে ওকে দশ হাজার কিলোমিটার চলা এটা যদি আপনার কাস্টমার নিউ নতুন নেয় একদম বিরানব্বই হাজার টাকা বলে দিয়েছি এক লাখ আর এটা এক লক্ষ হাজার টাকায় দিয়ে দিব তেইশের মডেল ওকে দশ বছরের কাগজ কিন্তু আঠাশ হাজার টাকা কাগজের দাম

তেইশের মডেল আট হাজার কিলোমিটার চলা একদম ফ্রেশ কন্ডিশনে আচ্ছা আপনি কিন্তু ঢুকতে পারতেছেন না সেটা কিন্তু পরে বললে হবে না এদিকে ঢুকে আপনি চাক্কা দেখাইতে পারেন আমি চাকা অবশ্যই দেখাবো সেদিকের থেকেই দেখা যাবে চাক্কা ফাঁকা আমরা আমরা চাকা দিয়েছি দেখে ঠিক আছে আট হাজার টায়ারের সাথে মিটারের মিল আছে কিনা কাস্টমার দেখে নেবে ওকে ওকে এক লক্ষ বিশ হাজার টাকায় আপনি অ্যাভেলেবেল ভিডিও করতেছেন এক লক্ষ পনেরো হাজার টাকা করতেছেন আলি ভাই আপনার পানির দামে দেবে এটা অনটেস্ট অবস্থা শোরুম ব্যাপার দুই হাজার তেইশের মডেল কাগজ করেই দিয়ে দিব চাইলে গাছটা কত এক লক্ষ কত দাম না কি বলছিল আট হাজার টাকা দিয়ে দিবো এক লক্ষ আট হাজার টাকা দিয়ে দিলাম

আচ্ছা আরটিআর 2বি আর 1920 বলছেন আপনি জি 1920 মডেলটা মডেল ওকে কাগজপত্র সিলেক্ট 88 নাম্বার ডিজিটাল প্লেড স্মার্ট কার্ড প্রথম মালিকের গাড়ি 2025 পর্যন্ত মেয়াদ আছে লাগলে টেস্ট আমরা আপডেট করে দেব আবার চাইলে আবার ওকে দামটা বলুন আর টেস্ট ব্যাপারে একটা কথা বলেন অনেকেই প্রশ্ন করে আমাদেরকে টেস্ট করুন আপনি বাংলাদেশের যে কোনো ব্যাংকে দিলে হচ্ছে না যে ব্যাংকে দেওয়া আছে স্বীকৃতি পারত এই ব্যাংকেই আপনাকে দিতে হবে অনেকেই প্রশ্ন করে যে ভাই টেস্ট করুন কি যে কোনো ব্যাঙ্কে আপডেট করা যায় না কোনো কোনো ব্যাংক এটা নির্ধারিত করা আছে বিআইটির বিআইডির নির্ধারিত ব্যাঙ্কে আপনার যাতে হবে যদি আপনার এখানে পুবালি ব্যাঙ্ক থাকে তাহলে হচ্ছে না ডাস বাংলাতে হবে মার্কিন ট্রেন ব্যাঙ্কে হবে এনআরবি হবে যেটা আমাদের জেলার ভিতরে প্রযোজ্য রয়েছে সুনামগঞ্জ সিলেট জেলার ভিতরে সিলেটে গেলে আপনার চোয়ারটা যাইতে হবে না হলে কোর্টের ভিতরে যাইতে হবে আপনার দুই হাজার উনিশ বিশ মডেল কাগজ আপডেট সিলেট বেটির নাম্বার ডাবল ডিক্সের বাইক কিন্তু ভাই এটা সিঙ্গেল ডিক্স না ডাবল ডিক্সের ডাবল ডিক্সের বাইক এক লক্ষ তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকায় দিবেন কত দাম তিরিশ পঁয়ত্রিশ এক লক্ষ চল্লিশ দিয়ে দিই আর ভাই এক লক্ষ পনেরো হাজার টাকা মাত্র

ওকে ওকে আমরা এই পাশে আছি স্ট্রাইকার টিভিএস এর স্ট্রাইকার 2023 এর মডেল 15000 কিলোমিটার চলা ওয়ান টেস্ট শোরুম পেপার 90 95 1 লক্ষ 5000 টাকা না এটা সিলেট সুনামগঞ্জ যায় এটা আলিবাইর দোকান মাত্র 85000 টাকা 85000 মাত্র 85000 টাকা ওকে আমাদের হাতে ডিসকভার আছে 125 2020 21 এর মডেল 20 21 এর যে ওয়ান টেস্ট শোরুম পেপারে বাংলাদেশ যে কোনো বিআইটি নাম্বার করতে পারবেন যে কোনো জায়গা থেকে নাম্বার করতে পারবেন সমস্যা নাই আমাদের এটা মিটার মাইলেজ দেখতে হবে আঠারো হাজার কিলোমিটার আঠারো হাজার জি জি আঠারো হাজার কানলি আঠারো হাজার আলি মোটরসে মিটার টেম্পারিং হয় না এটা কাস্টমার কিন্তু কানলি জানে আলি মোটরস মিটার টেম্পারিং করে ব্যবসা করে না হক হালাল ব্যবসা করবে দুই টাকা কম ইনকাম হবে ওকে তাহলে আমরা দাম শুনবো পঁচানব্বই হাজার টাকা দিয়ে দিব এটা এইটা ওয়ান টেস্ট শোরুম পেপার টোয়েন্টি ফাইভ আপনার জন্য বিরানব্বই হাজার টাকা সাথে একটা হ্যামলেট ফ্রি টিপিএস আর টিপিএস দু হাজার চব্বিশের মডেল সবগুলোই চব্বিশ চব্বিশ হাইডুলুক ব্রেক ছাড়া পঁচানব্বই হাইডুলুক আলায় এক লক্ষ হাইডুলুক আলায় এক লক্ষ টাকা ওকে সো আমরা এই পাশ থেকে শুরু করি এটা একুশ ওয়ান টেস্ট ওয়ান টেস্ট একুশের মডেল ফিক্সড পঁয়ষষ্টি হাজার ওয়ান টেস্ট চব্বিশের মডেল পঁচানব্বই হাজার হাইডুলুক বেড়ে ওয়ান টেস্ট এক লক্ষ টাকা হাইডলুক ব্রেক ওয়ান টেস্ট চব্বিশের মডেল এক লক্ষ তিনটা বাইকে চব্বিশের মডেল কিন্তু

এই দাম আপনি জুর করে নিছেন কাস্টমারকে আমি আপনার ভিউয়ার্স যারা আছে এদেরকে বলে দেব যে রাহাত ভাই দাম জুর করে নিয়ে কমাইয়ে দিয়ে দিছে ভিডিও শেয়ার করবেন নেক্সট টাইম আমরা আপনাকে পুরস্কার দিয়ে দেব এই ভিডিওতে শুধু হেমলেটের পুরস্কার রয়েছে আর ওই শোরুমে তেলের পুরস্কার রয়েছে তেল দিছে আর নেক্সট টাইম আপনারা ভিডিও শেয়ার করলে 1000 টাকা করে ইনশাল্লাহ চেষ্টা করব। এরপরও আসেন এই ভিডিও শেয়ার করে ইনশাল্লাহ এক হাজার টাকা করে সম্মান করে দেবো ইনশাল্লাহ ইনশাল্লাহ গাড়ি পূজা সম্মান করে দেব আর কাস্টমার আমাদের যারা ভিউয়ার্স রয়েছেন আলী মোটরসের এবং রাহাত বলকের সবাই প্রতিনিয়ত ভিডিওটা শেয়ার করে দিবেন ইনশাল্লাহ আজকের ভিডিও এই পর্যন্ত আসসালামু আলাইকুম